ভাইয়ের কপালে দিলাম ফোঁটা, যমের দুয়ারে পড়ল কাঁটা, আজ ভাই ফোঁটা। হিন্দু সনাতন সংস্কৃতির প্রধানত দুইটি উৎসব আমরা মেনে চলে আসছি। তার একটি হলো রাখীবন্ধন উৎসব, আর একটি ভাইফোঁটা। এই পবিত্র ভাই বোনের সম্পর্ক অটুট নিবিড় সম্পর্কে জড়িয়ে রয়েছে সনাতন ধর্মের সেই ঐতিহ্যবাহী দুটি অনুষ্ঠান। তার মধ্যে আজ ভাতৃদ্বিতীয়া বা ভাইফোঁটা। এ দুনিয়ায় বাবা মার পরে যদি কেউ হয়, তারা হলেন আমাদের দিদি বা বোনরা। কারণ মায়ের পরে দিদি বা বোনরা যেভাবে আমাদেরকে তাদের কাছে বা কোলে পিঠে করে দায়িত্ব সহকারে মানুষ করতে পারেন, আর হয়তো কেউ ততটা সহযোগিতা করতে পারেন না। তাই আজকের এই শুভ দিনটিতে দিদি বা বোনরা যমের দুয়ারে কাঁটা রেখে ভাইয়ের কপালে ফোঁটা দিয়ে তাদের দীর্ঘায়ু কামনা করে। তাই আমরা দিদি বা বোনদের প্রতি বাধ্য। তাই প্রতিটি ভাইয়ের কর্তব্য বর্তায় দিদিরা যেমন আমাদের দীর্ঘায়ু কামনা করে, তেমনি আমরা ভাইরা দিদিদের রক্ষা কবচ হিসাবে তাদের বিপদে আপদে পাশে থাকা, সহযোগিতা করা আমাদের কর্তব্য বলে মনে করি। তাই শুধু আমাদের নিজেদের ভাই বোন নয়, আমরা Purba medinipur united association-এর তরফ থেকে বলবো, পাশাপাশি সমাজের বা যত ভাই বোনরা রয়েছে তাদেরকে সহযোগিতা করা, তাদের বিপদে আপদে সামনে থেকে তাদেরকে সহযোগিতা করা, এটা আমাদের কর্তব্য। তাই শুধু Purba medinipur united সদস্যদের নয়, এই দুনিয়ার সমস্ত ভাইদের বলবো, আমরা হিন্দু সনাতন ধর্মে জন্মেছি, এটা আমাদের গর্ব। তাই আমরা এরকম অনুষ্ঠান বারে বারে আশা করি এবং যুগ যুগ টিকে থাকুক এবং আমরা বদ্ধ আমাদের বোনদের যে কোনো সমস্যায় তাদের সহযোগিতা করা। ভালো থাকুন, সুস্থ থাকুন, এই কামনায় আবারও আজকের এই অনুষ্ঠানে আপনারা সামিল হন এবং শান্তিতে ভালোবাসার মাধ্যমে এই অনুষ্ঠানটি পালিত করুন।